হ্যালো বন্ধুরা, SUNSET TRICK আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি মোবাইলের কাটিং স্টিকার, যা আপনারা 99-এ পেয়ে যাবেন। ভিডিওটা দেখুন, মেশিনের দ্বারা কাটিং হচ্ছে এবং আপনারা ঠিক এইভাবে কাটিং করে আপনাদেরকে হোম ডেলিভারি করে দেওয়া হবে। হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়ার যে নাম্বারে। কাটিং শুরু হয়ে গেছে অন্য একটি স্টিকার। এটি যে কাটিং হয়েছে, কাটিং করার পরে ঠিক এইভাবে আসবে এবং এইরকম আপনাদের কাছে পাঠানো হবে। এবং কিভাবে মারছে একটু লক্ষ্য করুন, আপনারাও ঠিক এইভাবে মারতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র পিছনের যে শুধু হোল টু হোল মিলিয়ে দেবেন, মিলিয়ে দেওয়ার পরে ঠিক যেমন ভিডিওতে মারছে আপনারা সেইভাবে মারবেন। আপনাকে এরকম ফিটিং করার জন্যে আলাদা করে একটি ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। আপনি যখন অর্ডার করবেন, আপনি এরকম 500 ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের কাছে পিডিএফ পাঠিয়ে দেওয়া হবে। আপনারা যেটা পছন্দ করবেন সেটা কাটিং করে আপনাদের হোম ডেলিভারি করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। Pan India home delivery available আছে। তার আগে এটা একটু দেখে নিন বা স্ক্রিনশট করে রেখে দিন। আমাদের যেসব পরিষেবাগুলি আপনাদেরকে দেওয়া হয়, সমস্ত টিভির রিমোট থেকে ATM card, charger, iPod, laptop সব কিছু এখানে কাটিং করা হয়। আপনারা একটা স্ক্রিনশট মেরে রাখুন, ফোন নাম্বার আছে, যদি আপনার অর্ডার হয় তাহলে ফোন করবেন। দেখুন একদম ফিটিং করার পরে 360 ডিগ্রি এরকম কাটিং হবে, কোনো রকম ব্লেড কাঁচি ছুরি ছাড়াই, কোনো সমস্যা নেই। আপনারা অর্ডার করতে পারেন, ক্যামেরা প্রোটেকশানও পেয়ে যাবেন। কত সুন্দর লাগছে, এরকম প্রচুর ডিজাইন আছে, আপনি যেটা চুজ করবেন সেটাই কাটিং করা হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। নেক্সট ভিডিও iPhone 14 প্রোতে এই কাটিংটার ভিডিও আপনারা আনছি। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সঙ্গে থাকার জন্য।